rakhi বন্ধনের ছবি উঠে এলো oindrila sen আর ankush hajra. এখন দেখতে পাচ্ছেন oindrila তার সমস্ত ভাইদেরকে rakhi পরাচ্ছে এবং rakhi বন্ধন উৎসব দুই পরিবারের কাছে একটা বড় উৎসব। খুব নিষ্ঠা ভরে সকলকেই rakhi পরালেন oindrila sen। আর অন্যদিকে উঠে এলো অঙ্কুশেরও rakhi পরানোর উৎসবের ছবি, যেখানে অঙ্কুশকে rakhi পরালো oindrilaর বোন। সেই ভিডিও একটু পরেই আমরা দেখতে পাবো। এখন চলছে আশীর্বাদ, গিফট আদান প্রদানের পর্ব। oindrilaর rakhi পর্ব দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে স্ক্রিনে। পরপর ভাইদেরকে rakhi পরাচ্ছেন oindrila। টেলিভিশনের অন্যতম জনপ্রিয় নায়িকা, যিনি এই মুহূর্তে বড় পর্দায়ও তার লাক ট্রাই করছেন, তার বাড়ির rakhi ভিডিও আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সব ভাইদের হাতে একে একে rakhi পরিয়ে দিচ্ছে, নমস্কার পর্ব চলছে, সঙ্গে রয়েছে মিষ্টি মুখ। হাসি ঠাট্টা মজা আনন্দে oindrilaর বাড়ির rakhi উৎসব কিন্তু জমজমাট। তিন ভাইকে পরপর rakhi পরিয়ে দিলেন oindrila। দূরে মা বসে রয়েছে, দেখছে মেয়ের rakhi উৎসব। অন্যদিকে অঙ্কুশের rakhi উৎসবের ছবি আপনারা এই মুহূর্তে টেলিভিশনে এবং ইউটিউবে দেখতে পাচ্ছেন। অন্যদিকে অভিনেতা জয়ীও রয়েছে। সাদা রঙের পাঞ্জাবিতে এদিন সেজেছিল ankush hajra, বাংলা চলচ্চিত্রের হার্টথ্রব। oindrilaর বোন rakhi পরিয়ে দেবে অঙ্কুশকে। বেশ মজার মুডে রয়েছে ankush hajra। সবসময় আমরা জানি হাসি ঠাট্টা ইয়ার্কিতেই থাকেন অভিনেতা, এখানেও তার অন্যথা হচ্ছে না। আর অন্যদিকে oindrilaর বোন বেশ নিষ্ঠা ভরে জামাইবাবুর হাতে rakhi পরিয়ে দিচ্ছেন। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।